যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
ফেল তো করারই কথা, কারণ পরীক্ষার আগে করছো জামাই মার্কা ব্লগ।
কেন?
গাইস, অবশেষে তো বিয়েটা করেই ফেললাম। এখন মামা আমি
পড়ার সময় পড়া বাদ দিয়ে বই নিয়ে করছো টিকটক, আর পরীক্ষার দিন করছো এরকম নাচানাচি। আর গাইস, সানজিদার ফেল করাটা আর প্রাউডলি বলাটা সোশ্যাল মিডিয়াতে পুরোপুরি ভাইরাল হয়ে গেছে। আসলে গাইস, সানজিদার ফেল করা বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতে চাইছিলাম, কিন্তু ওই লাইভে সানজিদার মার কিছু কথা শুনছিলাম।
নিজে পায়ে ইনকাম করা শিখছে। ক্লাস নাইনের থেকে এক লাখ টাকা ইনকাম।
আর সানজিদা রাত বারোটার সময় লাইভে আইছে, কিন্তু সে মেকআপ দিতে ভুলে নাই। আপনি কিংবা আমি যদি পরীক্ষায় ফেল করতাম তাহলে কিন্তু আমাদের বাপ মা আমাদেরকে মাইরে লাইতো। আর সেই জায়গায় সানজিদার মা পুরা সাপোর্ট দিতেছে, আর তিনি বলতেছে আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র তিন সাবজেক্টে ফেল করেছে।
সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্ট।
প্রথমে ভাবছিলাম ওর মা ওরে সাপোর্ট করতেছে, ইভেন তিনি এই লাইনটাও বলে, এই লাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আমার মেয়ে পাশ করলো, আমার মেয়ে ফেল করলো, আমার
কিন্তু তিনি অন্যদের কোসা মেরে বলেছেন যে আমার মেয়ে ক্লাস নাইন থেকেই এক লক্ষ টাকা ইনকাম করে।
নিজে পায়ে ইনকাম করা শিখছে, ঠিক আছে? ক্লাস নাইনের থেকে এক লাখ টাকা।
কয়জন কয়জন ক্লাস নাইন থেকে এক লাখ টাকা ইনকাম করেছে?
কে ভাই? কে এক লাখ টাকা ইনকাম করে? কে আমাকে দেখাও।
আন্টি, আপনার মেয়ে লক্ষ টাকা কামাক কিংবা কোটি টাকা কামাক, এই পড়াশোনার মূল্য কি কোটি টাকা দিয়ে হয়?
না।
আর এটা নিয়ে মানুষ এখন মিমিসও বানাইছে। বাপের হোটেলে কে ফেল করলে কপালে জুটে জুতার বাড়ি, মেয়ের হোটেলে বাপ মা খাই, তাই ফেল করা মেয়ে নিয়ে গর্ব করতে। এই মিমিসটা ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল ছিল। আসলে সত্য এটাই যে মেয়ের টাকা দিয়ে বাপ মা চলতেছে,
ক্লাস নাইনের থেকে এক লাখ টাকা,
যেই কারণে সানজিদার মা প্রাউডলি ফিল করতেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ভাই, আমার মতে ফেল করা দোষের কিছু না, ফেল করা খারাপ কিছু না, কিন্তু এই ফেল করা বিষয়টা নিয়ে যদি সানজিদার মা প্রাউডলি ফিল করে,
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তবে গাইস, সানজিদা কিসের জন্য ফেল করেছে সেটার রিজনও আমি খুঁজে পাইছি।
বলতেছিলাম ক্লাস ফাইভে যখন আমি এ প্লাস পাইছি, গোল্ডেন এ প্লাস, তখন আমি রেজাল্ট শুনে লাইক দম বন্ধ হয়ে একদম মরে যাওয়ার মতো অবস্থা, তাই না আম্মু? তো আমি জাস্ট ভাবতেছি আল্লাহ ইনশাআল্লাহ টার্গেট আছে এ প্লাস, যদি পাই তাহলে আমি নির্ঘাত হার্ট স্ট্রোক করে মারা যাবো। সামু তুমি একটু ডাক্তার আগে কল দিয়ে দেখো। এটা হচ্ছে আমি, হ্যাঁ এটা সত্যি কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি। সেটা
যাক, মেয়েটা বেঁচে গেছে, মেয়েটার আর হার্ট অ্যাটাক করা লাগে নাই। এখন কিছু সানজিদার ফ্রেন্ড এসে বলবে, ভাই আপনি সানজিদার ফেল করা বিষয়টা নিয়ে এভাবে মজা করতেছেন কেন? আসলে গাইস, ওর আত্মীয় স্বজন, ওর নিজের টিম মেম্বারই ওরে নিয়ে মজা করতেছে।
সানজিদা, তোমার সাথে একটা গেম খেলবো, তুমি কি রেডি? আমি একটা ওয়ার্ড বলবো, তুমি সেটা কমপ্লিট করবে, ওকে? আমি প্রাউড ফিল করতেছি আমি দুই বিষয়।
ফাইনালি গাইস লন্ডনে চলে আসছি এন্ড ভাবতেছি এখানেই সেটেল হয়ে যাবো, যদি ঘুরে ফিরে
তুমি এখানে কলেজে ভর্তি হয়ে যাও।
হ্যাঁ
শোনো না, ও এখানে কলেজে ভর্তি হবে।
কলেজে?
হ্যাঁ।
আমার লাগবে মাশাআল্লাহ না?
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি এক ক্লাস পাইছি না।
জিদা, তুমি কোথায় যাচ্ছ?
ভাবতেছি লন্ডনে সেটেল হব।
ভাই, পরীক্ষা ফেল করে লন্ডনে সেটেল, আল্লাহ।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।